বর্তমান সময়ে একটা চরম বাস্তবতা কি জানেন? যার যোগ্যতা যত কম তার হিংসা তত বেশি। এখনকার বেশিরভাগ ক্ষেত্রেই কেউ যদি ভালো কাজ করে তাহলে একজন অযোগ্য ব্যক্তির প্রথম কাজ বা রিয়াকশনটা হচ্ছে তাকে কি করে টেনে নিচে নামানো যায়। যেমন কয়েকটি উদাহরণ দিয়ে ব্যাপারটা বোঝানোর চেষ্টা করছি। ধরুন আপনার গ্রামে কোনো একটা মেয়ের ভালো জায়গায় বিয়ে ঠিক হয়েছে, তখন অযোগ্য ব্যক্তির একটাই কথা, নিশ্চয়ই কোথায় ঘাপলা আছে। আবার যদি কেউ চাকরি পায় নিজে পরিশ্রম করে খেটে, বলবে দূর কোথায় যেন ঘাপলা আছে, ও ঘুষ দিয়ে চাকরিটা নিয়েছে, পড়তোই না তো। আবার কেউ যদি বড় বাড়ি তৈরি করে তখন বলবো অযোগ্য ব্যক্তিরা, দুটো এসব ইনলিগাল কাজের টাকা, তাই বলে তো এত বড় বাড়ি দিল। আবার কেউ যদি পরীক্ষায় ভালো রেজাল্ট করে তখন বলবে দূর ছেলেটা তো পড়তোই না, নকল করে বা কোনো বন্ধুর হেল্প নিয়ে 85% নম্বর নিয়ে আসছে, সব শুধু ঘুরেই বেড়াতো। একটা কথা জানেন তো, যাদের যোগ্যতা যত কম তাদের হিংসা কিন্তু ততই বেশি। তাদের প্রধান কাজটাই হলো কি করে একটা ভালো মানুষের পেছনে কাঠি করা যায়। ওদের কাজটাই হচ্ছে কাঠি করা। আর বর্তমান সময়ে কিন্তু এইরকম মানুষের অভাব নেই। আমাদের চোখের সামনে অনেক মানুষ এভাবে ঘুরে বেড়ায়। আপনার সামনে হয়তো বলতে পারে না, পিছ পিঠে কিন্তু সবাই বলে। আবার ধরুন কেউ সোশ্যাল মিডিয়ায় ভালো কিছু করার জন্য গান বলার চেষ্টা করছে বা কবিতা লেখার চেষ্টা করছে, তো বলবে অযোগ্য ব্যক্তিটা, ধুর কবিতাটাতে আরেকটু এইভাবে লাইনগুলো লিখতিস তাহলে বেশ ভালো হতো, বা এসব গান তো আমিও জানি শুধু বলি না। কিন্তু তাকে যদি একটু রিসার্চ করে দেখা যায়, সে কবিতার ক আর গানের গটাও জানে না। অথচ এসব হিংসামূলক কথা, নেগেটিভ কথা বলা ছাড়বে না, because তাদের এটাই কাজ। আবার ধরুন কোনো একটা যুবক ছেলে কোনো দুর্নীতির বিরুদ্ধে কাজ করছে, তখন তার পিঠ পিছে বলবে, ধুর এসব কাজ তো আমি পারতাম, শুধু আমি করি না। এক কথায় তাদের হিংসামূলক কথা, নেগেটিভ কথা ছাড়া মুখে আর কোনো কিছুই থাকে না। তাদের কাজটাই হলো হিংসামূলক কথা বলে একজন ভালো ব্যক্তিকে কি করে নিচে নামানো যায়। সমাজে কেউ ভালো কাজ করলে আমাদের প্রথম রিয়াকশনটাই হচ্ছে, আমি ভাই পারবো না, কিন্তু তাকে কখনো পারতে দেব না, চলো তাকে কিন্তু নিচে নামাবোই টেনে। প্রথম কাজটাই হচ্ছে যে আমরা কারো ভালো না দেখতে পারি না। এই যে যেসব মানুষরা নেগেটিভ কথা বলে, হিংসামূলক কথা বলে, তারা আসলে কোথা থেকে বলেন জানেন? তাদের অতৃপ্তি থেকে বলেন। আসলে তারা কখনো এইসব স্বাদ পায়নি, তাদের মধ্যে না ক্যাপাসিটি নেই, তাদের মধ্যে সাহস নেই, তারা পারবে না। তাই বলেই তাদের কাজটাই হলো আমি পারবো না, বাট অন্য কাউকে করতে দেব না। প্রধান কাজটাই কিন্তু তাদের এটাই। তাই বলে অন্য মানুষের ভালো দেখতে পারেন না, আর ভালো দেখলেই তাদেরকে কী করে পেছনে টানা যায় সেই কাজটাই করে থাকে। তাদের প্রথম রিয়াকশানটাই হচ্ছে সেটা, যে কী করে তাদেরকে নিচে নামানো যায়। কখনো না যোগ্য মানুষের ভালো কাজটাকে তারা দেখতেই পারে না। এটা কিন্তু আমাদের বর্তমান সময়ে অনেকটাই ব্যর্থ মানুষের প্রথম রিয়াকশানটাই হচ্ছে এটা, কী করে অন্যকে নিচে নামানো যায়। তাই আপনাকে বলি, যদি কোনো মানুষ আপনাকে হিংসামূলক কথা বলে থাকে তাহলে মন খারাপ করবেন না। আমরা জানি মন খারাপ হয়, কিন্তু মনে রাখতে হবে যোগ্য মানুষদেরকে নিয়ে কিন্তু অযোগ্য মানুষরা হিংসামূলক কথা বলেই থাকবে, তাদের ওটাই কাজ, কি করে তাদেরকে নিচে নামানো যায়। তাই যেসব অযোগ্য মানুষ রয়েছেন তারা যোগ্যতা বাড়ান, হিংসা না। আর যোগ্য মানুষরা তাদের নিজের কাজে ফোকাস করে রাখুন, সফলতা একদিন ঠিকই আসবে। ভালো থাকবেন সকলে।